এই যে ক্লেমে টাচ করলাম। আচ্ছা, মানে 2.5 লক্ষ টাকার ওপরে একটা, মানে ভাবতে পারতেছেন একটা মেয়ে 2.5 লক্ষ টাকার উপরে মাসিক বেতন পাইতেছে, যেটা একটা সরকারি কর্মকর্তাও পায় না। অ্যাপ্রুভ করলাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখানে কিন্তু দেখেন অলরেডি কিন্তু আমার স্যালারিটা ট্রান্সফারে চলে গেছে। দেখেন 0 0 ব্যালেন্স কিন্তু হয়ে গেছে, তাই না? এবার আমি চলে যাব আমার মেন ট্রাস্ট ওয়ালেটে। আচ্ছা, এখানে $8। তো আমি দেখেন রিফ্রেশ করি। আচ্ছা, ইউএসডিটির উপরে টাচ করি। দেখেন আলহামদুলিল্লাহ, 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 $2000 কিন্তু আমার সরাসরি ট্রান্সফারে কিন্তু চলে আসছে। দেখেন এখানে কিন্তু চলে আসছে। এটা কি করব আমি, এই যে সেন্ড আর রিসিভ, সেন্ড রিসিভের মাধ্যমে আমি ডলারটা কেনা বেচা করবো, ঠিক আছে? Any time.